বাংলাদেশের এক ইঞ্চি জমিও ছাড় না দেওয়ার প্রত্যয় ব্যক্ত করে জামায়াতে ইসলামী বাংলাদেশের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, কোনো আগ্রাসন সহ্য করব না। আজ ছয়ই ডিসেম্বর শুক্রবার সকালে কুমিল্লা টাউন হল মাঠে মহানগর জামায়াতের কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াত আমির। সেখানে তিনি বলেন, মাইনরিটি শব্দ ব্যবহার করে একটি গোষ্ঠী দেশের বাইরে থেকে নিজেদের স্বার্থ হাসিল করতে চায়। বৈষম্যহীন জোট নিরপেক্ষ সমাজ গড়ার প্রত্যয় ব্যক্ত করে ডাক্তার শফিকুর রহমান বলেন, বাংলাদেশের সকল ধর্মের মানুষ তার ধর্ম পালন করবে, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। জামায়াত ক্ষমতায় গেলে দুর্নীতি করব না, দুর্নীতি করতেও দিব না, দুর্নীতির মৃত্যু হবে, সুনীতির জয় হবে বলে মন্তব্য করেন। কুমিল্লার বিভাগ নিয়ে তিনি বলেন, যত তাড়াতাড়ি পারেন কুমিল্লা বিভাগ দিয়ে দিন। মহানগরে কর্মী সম্মেলনে বক্তব্য রাখেন সাবেক এমপি ও জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। অনুষ্ঠান শুরুতে অনুষ্ঠান সভাপতি জামায়াতে ইসলাম কুমিল্লা মহানগরীর আমির ও কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য কাজী দিন মোহাম্মদ বক্তব্য রাখেন। আরও বক্তব্য রাখেন সহকারী secretary general Maulana A T M Masum, Maulana Abdul Halim, সাবেক চাকসু ভিপি ও কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, কুমিল্লা উত্তর জেলা আমির অধ্যাপক আব্দুল মতিন সহ নেতৃবৃন্দ।